হ্যালো ভিউয়ার্স, গল্প অভির আড্ডায় আপনাদেরকে স্বাগত। আমার কন্টেন্ট যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আপনাদের সাথে আমায় অনেকটা পথ চলতে হবে। আপনাদের ভালোবাসা আমার একান্ত কাম্য। স্বাগতম গল্প অভির আড্ডার প্রথম পডকাস্ট পর্বে। আজ আমরা শুনব সেই সব নীরব সংগ্রামের গল্প যাদের ছুটি নেই, যাদের সকাল শুরু হয় ঘামে আর শেষ হয় ক্লান্তিতে। শ্রমিকদের নিয়ে এক বাস্তব ছবি, এক ছুঁয়ে যাওয়া গল্প, শ্রমিকদের ছুটিহীন সংগ্রাম।
শ্রমিক দিবস মানে ক্যালেন্ডারের পাতায় তো একটা বিশেষ দিন, লাল কালিতে দাগ দেওয়া।
হুম।
কিন্তু প্রশ্ন হল, এই লাল কালির মানেটা কি সবার কাছে? মানে সবার জীবনে কি এক?
সেটাই তো কথা।
আমাদের হাতে একটা ইউটিউব ভিডিওর কিছু অংশ এসছে, তো চলুন একটু গভীরে গিয়ে দেখি ব্যাপারটা, এই দিনটার মানে আসলে কাদের জন্য কেমন।
হ্যাঁ, ঠিকই বলেছেন। অনেক সময় কি হয়, মানে এই প্রতীকী উদযাপনগুলো কঠিন বাস্তবতাকে কেমন যেন আড়াল করে দেয়, তাই না?
হুম।
হাতে থাকা এই উৎসটি মনে হচ্ছে তেমনই একটা দিকের কথাই বলছে, যেখানে ছুটির ধারণাটাই অনেকের কাছে মানে প্রায় অলীক স্বপ্ন আর কি।
ঠিক।
শ্রম আর অধিকারের প্রশ্নগুলো তাদের জীবনে এমনভাবে জড়িয়ে যে একটা বিশেষ ছুটির দিনও আলাদা করে তেমন কোনো ছাপ ফেলতে পারে না।
হ্যাঁ, যেমন এই ভিডিওটিতেই তো বলছে, এই লাল কালির অর্থটা সবাই বোঝে না।
একদম।
যারা ওই রোদে পুড়ে ঘামে ভিজে পেট চালায়, তাদের দিনলিপি তো আর বদলায় না।
না না।
মানে প্রতিদিনের খাবার জোগাড় করাই যেখানে আসল লড়াই, সেখানে শ্রমের অধিকার নিয়ে ভাবার ফুরসতটা কোথায়?
আসলে মূল ব্যাপারটা হলো কি, ছুটির যে ধারণাটা, শ্রমিকের অধিকার, বিশ্রাম, এসব জরুরি কথাগুলোই অনেকের কাছে ঠিকঠাক পৌঁছায় না।
হুম।
তাদের জীবনযুদ্ধ এতটাই কঠিন যে ওই উৎসিতে যেমন বলা হয়েছে, শ্রমের অধিকার বুঝবে কি করে, আজও বেরিয়েছে এই রোদে কাজের জন্য।
ঠিক, দিনটা তাদের কাছে আর পাঁচটা সাধারণ দিনের মতোই।
হ্যাঁ, তেমন কোনো ফরক নেই।
এই ভিডিওতে বাবু নামের একটি বাচ্চার গল্প আছে, সেটা বেশ নজর কাড়ে, বুঝলেন।
হুম। ও আচ্ছা, কিসের গল্প?
তার টিউশন আজ ছুটি।
আচ্ছা।
আর ছুটি মানেই তার ছোট্ট একটা আবদার, মাংস ভাত খাবে, কারণ অনেকদিন ভালো খাওয়া হয়নি।
কি সেটা?
ছুটির দিনের সাথে জড়িয়ে থাকা এমন একটা সাধারণ মানে নিষ্পাপ ইচ্ছে।
আহারে! কিন্তু দেখুন, এই সামান্য ইচ্ছে পূরণের গল্পটাও মানে কতটা জটিল হয়ে দাঁড়ায় এদের জীবনে।
হ্যাঁ, সন্তানের মুখে একটু হাসি ফোটাতে বাবাকে সেই ভোরেই ছুটতে হয়েছে কাজের খোঁজে।
উফ, এখানে ওই যে ইচ্ছে পূরণের আকাঙ্ক্ষা আর কঠিন বাস্তবতার মধ্যে একটা মানে টানা পড়েন, সেটা খুব স্পষ্ট।
ঠিক। আর উৎস বলছে, বাবা রাতে কাজ থেকে ফিরে এলে হয়তো মাংস ভাত। এই হয়তো শব্দটাতেই যেন সব অনিশ্চয়তাটা ধরা আছে।
একদম, একটা যদি কিন্তু থেকেই যাচ্ছে।
শুধু বাবাই না, গল্পে দেখি ছেলেটির মাও আছেন।
ওহ।
বাবুর আবার শরীর ভালো নেই, জ্বর এসছে, ওষুধ দরকার।
আচ্ছা।
কিন্তু মাও মানে মাও ছেলেকে একা রেখে অন্য বাড়িতে কাজে যেতে বাধ্য হয়েছেন।
হুম।
অসুস্থ সন্তানকে ফেলে রেখে জীবিকার জন্য ছুটতে হচ্ছে।
হ্যাঁ।
এই পরিস্থিতিটা মানে সত্যি খুব ভাবায়।
এই ছবিটা কিন্তু খুব জরুরি। এটা তো শুধু একটা বিচ্ছিন্ন পরিবারের গল্প নয়, তাই না?
না না,
এটা আসলে বৃহত্তর শ্রমজীবী সমাজের একটা বাস্তব প্রতিচ্ছবি, যেখানে বিশ্রাম বা ছুটির মতো বিষয়গুলো প্রায় বিলাসিতা মনে হয়।
হ্যাঁ, তাই তো।
যখন খাবার আর ওষুধের মতো একদম মানে মৌলিক চাহিদা মেটানোই প্রধান সংগ্রাম, তখন একটা ছুটির দিন তার তাৎপর্য তো ফিকে হয়ে যেতে বাধ্য।
হুম।
আর এই ঘটনাগুলো আসলে সমাজের গভীরে থাকা কিছু কাঠামোগত সমস্যার দিকেও তো আঙুল তোলে, ঠিক কি না?
কাঠামোগত সমস্যা মানে একটু যদি...
মানে সেই সব অর্থনৈতিক বা ধরুন নীতিগত দুর্বলতা যা বহু মানুষকে এরকম একটা নিরন্তর সংগ্রামের মধ্যে ঠেলে দেয়, বিশ্রাম নেওয়ার সুযোগই দেয় না।
তাহলে কি এই কাঠামোগত সমস্যাগুলোই মানে আসল কারণ, যার জন্য এই ছুটির দিনের যে তাৎপর্য সেটা সবার কাছে সমানভাবে পৌঁছচ্ছে না?
হ্যাঁ, অনেকটা তাই।
বাবুর মতো শিশুদের ওই ছোট ছোট ইচ্ছেগুলো মানে কেমন অনিশ্চয়তায় দুলছে।
হ্যাঁ, এই গল্পটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়। বিশেষ করে ধরুন অসংগঠিত ক্ষেত্রে যারা কাজ করেন বা দিনমজুরির ওপর নির্ভরশীল পরিবারগুলোর জীবনে নীতির প্রয়োগ আর বাস্তবের মধ্যে ফারাকটা কোথায়।
আচ্ছা,
আইন বা দিবস ঘোষণা করাই তো যথেষ্ট নয়, যদি না তার সুফল একেবারে মানে প্রান্তিক মানুষটির কাছে পৌঁছায়।
সেটাই।
তাদের দৈনন্দিন জীবনযাত্রার মানোন্নয়ন, অধিকার সুরক্ষিত না হলে ক্যালেন্ডারের ওই লাল দাগটা তো অর্থহীনই থেকে যায়।
তাহলে এই পুরো আলোচনা থেকে এটাই দাঁড়াচ্ছে যে একদিকে শ্রমিক দিবস উদযাপন যেমন জরুরি, তেমনই এটাও খতিয়ে দেখা দরকার যে যাদের জন্য এই দিন, তাদের জীবনে এর প্রভাবটা আসলে কতটা পড়ছে।
একদম।
বাবুর ওই মাংস ভাতের আবদার আর তার বাবা মায়ের ওই নিরন্তর ছুটে চলার ছবিটা, এটা একটা বড় প্রশ্ন রেখে যায় কিন্তু।
অবশ্যই।
এই উৎসবগুলো আমাদের মনে করিয়ে দেয় যে উদযাপন বা আনুষ্ঠানিকতার বাইরে গিয়ে দেখতে হবে।
হুম, প্রশ্নটা শুধু একদিনের ছুটির নয়, বরং প্রতিদিনের জীবনযাত্রার মান, কাজের পরিবেশ এবং মানে ন্যূনতম অধিকারগুলো সুরক্ষিত রাখার, সেটাই আসল।
সত্যি, এটা খুব ভাবার বিষয়। ক্যালেন্ডারের পাতা থেকে এই বিশেষ দিনটা তো মুছে যায়, কিন্তু যাদের জীবনের সংগ্রামের রং সেটা একই থেকে যায়।
হুম।
তাদের গল্পগুলো আমরা কতটা মনে রাখি বা আদৌ বোঝার চেষ্টা করি কি?
সেটাই।
এই প্রশ্নটা না হয় আজ শ্রোতাদের জন্যই তোলা থাকল।
এই ছিল আজকের গল্প অভির আড্ডায় পডকাস্টের গল্প। যদি তোমার মন ছুঁয়ে যায়, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করো, লাইক ও শেয়ার করো। শুনতে থাকো জীবনের আরও গল্প, নতুন রঙে, নতুন চোখে। বিদায়।
চায়ের কাপ হাতে হাতে, গল্পের কথা চলতে থাকে, সুখের স্মৃতি আঁকড়ে ধরি, আড্ডা চলে মনে কাঁপে। গল্প ফিরাটা, স্মৃতিরা যেন এত সোনালি মুহূর্ত দূরে থাকে না কষ্ট।